অতএব জায়গা পায়নি জায়গার কারণে আর একজনকে ধাক্কা দেব এমনটা হবে না এমন কোনো ব্যবস্থাপনা এখানে আসেনি জুমার দিন এমন একটা দিন যেই দিন সূর্য ওঠার পর থেকে নিয়ে আজান পর্যন্ত যে যত পারে সলাৎ আদায়ের অনুমতি আছে অথচ রামজান মাসে লায়লাতুল কাদরে অনুমতি নেই রামাজান মাসে লায়লাতুল কাদরে আট রাকাতি পড়তে হবে রাত যত দামি হোক রামাজান মাস যত দামি হোক না কেন লায়লাতুল কাদ্র যত দামি হোক না কেন ধরে নিলাম পৃথিবীতে যত দিন আছে যত রাত আছে তার সবচেয়ে দামি রাত সবচেয়ে দামি মাস এ কথাই ঠিক এরপরেও আট রাকাতের বেশি সলা আদায় করবেন এ অনত অনুমতি নেই এই অনুমতি শুধু কাবা ঘরে আছে পৃথিবীর আর কোথাও নেই পৃথিবীর যে কোনো মসজিদে দূরে কাজ আদায় করলে যত নাকি হবে মসজিদে নবাবিতে দূরে কাজ সলা তদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে পৃথিবীর যে কোনো মসজিদে দূরে কাজ সলাত আদায় করলে যত বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে অবস্থিত সেই মসজিদে মসজিদে একসাথে দূরে কাজ সোলা করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে তবে ওই মসজিদে মসজিদে নবাবিতে রাতে আদায় করলে আট রাকাতের বেশি অনুমতি নেই শুধুমাত্র দিন রাত সলা আদায় করা যাবে কাবা ঘরে রাত নেই দিন নেই দুপুর নেই সন্ধে নেই সূর্য ডুবা নেই উঠা নেই মাথার ওপরে নেই কাবা ঘরে কোনো নিষিদ্ধ সময় নেই এরপরে পৃথিবীতে দ্বিতীয় যেটা সলাত আদায়ের জন্য দামি সময় সেটা হলো জুমার দিন সূর্য ওঠার পর থেকে নিয়ে আজান পর্যন্ত এখানে কোনো রাকাতের হিসাব নেই যে যা পারে আজান হয়ে গেলে কেউ কারোর সাথে কথা বলতে পাবে না কাঁধ ডিঙ্গিয়ে কেউ সামনে আসতে পাবে না মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন জমার দিন সকালে সকালে নিজে গোসল করলো পরিবারকে করালো পায়ে হেঁটে মসজিদে আসলো কাঁধ ডিঙ্গিয়ে সামনে আসলো না যতদূর সম্ভব যত রাকাত সম্ভব সলাত আদায় করলো এমামের খোদবা শুনলো তারপরে সলাত আদায় করে বাড়ি চলে গেল তাহলে তার প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর তাহার যুদ্ধ পড়লে জানে কি হয় তাই হবে এক বছর নফল শ্যাম পালন করলে জানে কি হয় তাই হবে বুঝাতে পারিনি এখনো প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর তাহার যুদ্ধ এক বছর নফল রোজা এক বছর নফল রোজা রাখলে যত কি হবে এক বছর তাহার যুদ্ধ পড়লে যত কি হবে প্রত্যেক পদক্ষেপ সমান ততনে কি হবে তার নাম জুমার দিন। যদি বুঝাতে না পারি তাহলে আমি অক্ষম যার কারণে মাঝে মধ্যে বলি যে আমাদের দিয়ে যদি হয় তাহলে তুমি জাতির সামনে আমাদেরকে গ্রহণীয় করো তার মানে এত দামি কথা জাতির তো জানা দরকার মোহাম্মদ সাল্লি ইসলাম সাড়ে চোদ্দোশো বছর পূর্বে চলে গেছেন কথা এভাবে রেখে দিয়েছেন হাদিসে আছে আর বাংলাদেশের শতকরা আঠানব্বইটা মসজিদে কেশা কাহিনী দিয়ে জুমার খুদ্ কেস্সা কাহিনী দিয়ে আরো কত কি দিয়ে রূপক কথা দিয়ে আর কোন কোন মানুষের প্রশংসা দিয়ে জুমার খুদ্ অথচ সেখানে হাদিসও থেকে গেল কোরআনও থেকে গেল আমি যে কথা বলছি এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন এই কথার ভিতরে সরিষা ঢোকার মতো অন্তত মানুষের ক্ষমতা নেই কেয়ামাত পর্যন্ত যা বলছি এভাবেই দেখে যাবে এক বছর নফল সলাত আদায় করলে জানে কি হবে তাহার পড়লে এক বছর নফল রোজা আদায় করলে জানে কি হবে প্রত্যেক পদক্ষেপ সবন তাই নে কি হবে এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন আমি বলিনি এ কথা পৃথিবীর কোন পীর বলেননি এ কথা পৃথিবীর কোন এমাম বলেননি এই এ কথা পৃথিবীর কোন সাহাবি নিয়ে কথা উমারের নয় এ কথা ওবাকার সিদ্দিক জিয়াল্লাহ তালা আনোর নয় এ কথা স্বয়ং মোহাম্মদ সাল সাল্লামের তার নাম জুমার দিন এই কথা বলে আপনাকে বলতে চেয়েছি জুমার দিনের দাম দিতে শিখতে হবে আগে সামনে আসলে আগে আসতে হবে পরে এসে সামনে আসার চেষ্টা করবেন না বল হিসাব আর একজনকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না যে যেখানে আছেন ভদ্রতা বজায় রেখে আমাকে দেখতে পান আর না পান কান লাগিয়ে কথা শুনবেন প্রত্যেকটা কথার কোটি টাকা মূল্য এমন হিসাব করে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে আমি আপনার দিনী ভাই শত দিন বলেছি বাংলাদেশের মাটিতে বিভিন্ন দেশের মাটিতে নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনো অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো দল মাঝাবকে লক্ষ্য করে কথা বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন ব্যক্তিকে সামনে রেখে কথা বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো মাঝাবকে নিন্দা করে কথা বলিনি সারা জীবন আপনার সাথে চ্যালেঞ্জ থাকলো আমার বক্তব্য তদন্ত চালিয়ে দেখেন আমি কোনোদিন কোনো মাঝাব নিয়ে কথা বলিনি আমি যখন যে এলাকাতে গেছি তখন কিছু লোক মনে করেছে আজ না জানি কি হয় তাই নানানভাবে প্রোগ্রাম বন্ধ করার কষ্ট দেওয়ার চেষ্টা করেছে আমি চলে গেল আমার বক্তব্য আছে জাতির সামনে বিবেচনা করার জন্য আজীবন মানুষের সময় থাকলো ফাঁকি দিনে বলে আমার দাবি আমার জীবনে আমি কোনোদিন কোনো মানুষকে ফাঁকি দিয়ে নিজের সুবিধার জন্য একটা বাক্য বলেছি তা আমার মনে বলে না কোনোদিন মানুষের কাছে আমি পথ খরচ পাতেও চাইনি কোনোদিন আমি কোনো মানুষকে হিসাব করে বক্তব্য শক্ত হলে কি যে বলবে এরকম হিসাব করে কোনোদিন কোনো বাক্য বলিনি সম্মানিত তিনি ভাই বোন মানুষের জীবনে হালাল রুজির অতীব প্রয়োজন আল্লাহ তালা পৃথিবীর সব মানুষকে বলেন হালাল রুজির কথা আল্লাহ তালা পৃথিবীর সব মোমেন পুরুষ নারীকে বলেন হালাল রুজির কথা এবার আল্লাহ তালা নবী রাসুলকে বলছেন হালাল রুজির কথা রসোল কুলমিনা তৈব সলেহা হে নবী রাসুলগণ আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করেন এটা নবী নবিরাসলকে আদেশ করেন আল্লাহ যে আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করুন আদেশ করছে তার মানে নবী হালাল রুজি হবে নইলে সব হারাবে নবীরও হারাবে নবী ও মানুষ তিনি অন্য কিছু না। আর বলেন সৎ আমল করেন সব আমল সৎ নয় মাঘরে বারে দূরে কাজ সন্ন্য পড়তে হবে এটা সৎ আমল কিন্তু মাগরেবের পরে ছয় রেখাত সন্নাত পড়লে বারো বছরের পাপ ক্ষমা হয়ে যাবে বারো বছরে নেকি হবে নগদ জান্নাত এটা শতামল নয় আপনি কষ্ট করে আপনাকে আমি দেখেছি কতদিন আরো পাঁচজন দেখেছি আপনি কষ্ট করে মাগরে পড়বে ছয় রেখাত সোনাত পড়ছেন তাড়াহুড়া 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 করে করছেন আরো নামাজ আপনার আছে রাইফেলের গুলির মতো ধর্ম পাগল নয় নিজের বিবেচনার অনেক দাম আছে নিজের বিবেচনা দিয়েই জমি জায়গায় চাষ করেন নিজের বিবেচনা দিয়েই ব্যবসা বাণিজ্য করেন নিজের বিবেচনা দিয়ে ধর্মকে ভাবতে হবে মলানা সাহেবকে বললাম আব্দুল রাজেক সাহেব আমার একটা মেয়ে জন্ম নিয়েছে আঁকি কে করবো কবে আরে যেদিন করেন করলেই হবে আব্দুর রাজাহ সাহেব কবে সাত দিনের আগেও হবে না পরেও হবে না তাহলে দুটো দুই রকম হয়ে গেল বিবেচনার দাম আছে বিবেচনার দাম আছে মাগরে দু দুই কাজ সোনা এটাই চূড়ান্ত মাগরিবের পরে ছয় রেখা সোনা এটা চূড়ান্ত নয় কি পর্যন্ত হবে না চূড়ান্ত রাসুলকে দাম দেওয়ার চেষ্টা করতে হবে মানুষকে নয় বেশি এবাদত করে জান্নাত হবে না দুরুদে এব্রাহিমই পড়তে হবে যার নাম দুরুদ আল্লাহ সাল্লি আল্লাহ সাইয়দ না মাওলানা নাবিয়ানা মোহাম্মদের নাম দুরুদ নয় এ দিয়ে রাসুলকে খুশি করা যাবে না এটা শতামল নয় কবরে টাকা দশটা দান করেছি মসজিদও দান করেছি এটাও দান ওটাও দান কোনটা শতামল এখানে এদেরকে দশ টাকা দান করেছি ওরা দিবস পালনের জন্য রাস্তা ঘেরা আছে বলছে আমাদের কালকে খেলাধুলা হবে বিশ টাকা দিয়ে যান তো খেলাধুলা করবে সেখানেও বিশ টাকা দিলাম এখানেও বিশ টাকা দিয়েছি দান তো দুটাই কোনটা আল্লাহ আল্লাহতলা বলেন নবিরাসুল শোনেন আপনারা হালাল রুজি খানার সচেতনা করতে হবে শতামুলই আল্লাহর দরবারে কবুল হবে আমল যেটা সেটা হলো হু হু যেটা রাসুলের কর্মের সাথে মিল খেয়েছে সেটা আবার জাল হাদিস আছে প্রায় তিন লক্ষ আমাদের বাড়িতে আছে প্রায় দশ হাজার টাকার গায়ে লিখা আছে চাহিবে মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে আমি আব্দুল বিন এইসব দশ হাজার জাল হাদিস যে কোনো সময়ে দেখানোর জন্য প্রস্তুত রয়েছে তার মানে বলেছেন রাসুল সাল্লাম বলেন তাহলে সেটা হাদিসে কথা ঠিক নয় খালি বললেই তো হবে না আমল বইয়ে লেখা আছে যে এক হক নামাজ কাজা করলে আশি হোক বা জাহান নামে থাকতে হবে নিচে বলা আছে হাদিসে আছে তো কোথায় আছে হাদিসে আছে তো খুঁজেন তাহলে মরা পর্যন্ত খুঁজেন কোথায় পাওয়া যায় মোহাম্মদ সাল্লাম যেখানে শুয়ে আছেন সেই জায়গাটা আরসের চেয়ে উত্তম কোথায় আছে বলে হাদিসে আছে কিভাবে হয় এটা আদম ইসলাম ভারত থেকে হজ করতে গেলেন ষাট হাজার বার ষাট হাজার বার যদি হজ করেন তাহলে ষাট হাজার বছর বয়স হতে হবে না হলে তো বছরে একবার হজ এখন ষাট হাজার বছর বেঁচে ছিলেন কিনা সেটা একটা বিবেচনার বিষয় এন এত শক্ত ইতিহাস কোথায় পাবেন আদম ইসলাম ষাট হাজার বছর বাঁচলেন কিনা ঢোকার সমাতে দেখছেন যে গেটে লেখা আছে মোহাম্মদ রসুল্লাহ তো ফল খেয়ে নিয়ে ভুল করেছেন তিনশো বছর ক্ষমা চাইলেন তো এক পর্যায়ে বলছেন আদম আল্লাহ তিনশো বছর ক্ষমা চাইলাম ভুলের কারণে ক্ষমা তো হলো না তো জান্নাতের গেটে লিখা আছে লাই লহিল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ মোহাম্মদ অবশ্যই কোনো দামি মানুষ হবেন নইলে আপনার সাথে কোনো নামটা লেখা আছে যাক এখন আমি তার দহাই দিয়ে অশিল দিয়ে আমি ক্ষমা চাচ্ছি তুমি আমাকে মাফ করো তখন আল্লাহ বলছেন আদম তুমি এমন একটা মানুষের নামে ক্ষমা চেয়েছো এখন আর আমি ক্ষমা না দিয়ে পারছি না যাও তোমাকে ক্ষমা করে দিলাম আল্লাহ বলছেন যে আদমকে আমি সব কিছু শিখিয়ে দিয়েছি আর লাইলা হিল্লাহ মোহাম্মদ রসুল্লাহ ওয়াসিলা ধরে জান্নাতে হবে যেতে হবে এটাই তিনি জানলেন না অথচ তিনি আদম সব কিছু জানেন ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাঁপাই না হাওয়াই লাড্ডু দনু হাতমে লাড্ডু হাই চায় খালে বল হিসাব

লাক্কেনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ মরে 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 জান যায় যায় তাকে তোমরা শরণ করাও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে জান্নাতে চলে যাবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন বাকি টুকুর কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেননি রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন আফজালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ তিনি এটুকুই বলেছেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীতে সব সবচেয়ে দামি জিকির শুভানল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির আল্লাহ হকবার জিকির লাই লাহিলা জিকির আরও দুয়া সব জিকির কিন্তু সবচেয়ে দামি জিকির হলো লা লাহিল্লাল্লাহ তখন তিনি লাই লাহা ইল্লাল্লাহ লা এলাহা এ পর্যন্ত বলে থামেননি তখন তিনি ইল্লাল্লাহ এই পর্যন্ত বলে থামেননি তখন তিনি আল্লাহ আল্লাহ এ পর্যন্ত বলে থামেননি তখন তিনি হু হু এ পর্যন্ত বলে থাকেননি তার মানে ইল্লাল্লাহ শুধু শতামল বাকিগুলি সব অসতামল কুণ্ডব দিয়ে টিকা যাবে না তাই আদম আলা সালাম বলবেন মুফাসের সাহেব বলছেন যে আমার চাচাতো ভাই বলছেন ইনি সবচেয়ে দামি মুফাসের তোরা তো তাফসির জানিস না কি তাফসির করলো আরে তোর সব তাফসির জানিস না একটু বলেন না কি করলো তো উনি বলছেন যে আদম সালাম ঘুম থেকে উঠে দেখছেন খুব সুন্দরী মহিলা পাশে তো উনি হাত বাড়াচ্ছেন যেহেতু তিনি মানুষ তখন ফেরেস্তা বলছেন থামেন কেন মোহর দিতে হবে মোহর আবার কি বলে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের দূরত পড়তে হবে আরে আল্লাহ বলছেন আমি আদমকে সব শিখিয়ে দিয়েছি আর বউকে কিভাবে হালাল করতে হবে এটাই আদম জানেন না তো আদম আলাইসাল্লামকে আল্লাহ শিখালেন কি তার মানে ওই তাপসির মিথ্যে ওটা তাপসির নয় বউ হালাল আদমকে বউ হালাল করার জন্য দরুদ পড়তে হবে এই জিম্মেদারে আল্লাহ তার উপর দেননি কিভাবে তাকে বউ হালাল তার জন্য বউ হালাল করা হয়েছে সেটা আল্লাহ ভালো জানেন কোনো হাদিসে নেই অতএব সৎ আমল করতে হবে অসৎ আমল ধর্মের নামে করলে বিচারের মাঠে টিকা যাবে না এ কথাই ঠিক আবহরাজি আল্লাহতালহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন ইন্নল্লাহ তৈব লায়াক বাল ই তৈবা নিশ্চয় আল্লাহ তালা পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হালাল ছাড়া আল্লাহ বিচারের মাঠে কোনো এবাদাত কবুল করবেন না